তো আজকে সবগুলো কেবল সেল রেড ভেঙ্গে ভেঙ্গে বলে দিব ডিসকাউন্ট একবারে ছেড়ে যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় আচ্ছা প্রথমে কোটা দেখব প্রথমে হচ্ছে আমাদের 1.0 RM আচ্ছা 1.0 RM এটা হচ্ছে তিন তারের জন্য না লাইট ফ্যান ওয়্যারিং এ এটা হচ্ছে অনলি 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা এটা রেট আছে 2300 টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা পড়ে আচ্ছা তারপরে রয়েছে আপনার 1.3 RM মানে

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাইশো টাকা এটাও কিন্তু আপনার ফায়ার করা আসলে প্রত্যেকটা কেবল সে আমাদের ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা বাসা যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার

আপনার রয়েছে পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং লেখা আছে ফোর পয়েন্ট জিরো এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা চার হাজার তারপরে রয়েছে সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম

10R M 10R M 10R M হচ্ছে 12500 টাকা 10R M 12500 এগুলো টামা ফায়ার প্রুফ করা এবং 100 বর্গজন তারপর রয়েছে ভাই দেখেন 16R প্রত্যেকটা গজে গজে লেখা 16R M কেবল এম কেবলস এগুলো হচ্ছে আপনার 18500 টাকা 16R M এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেইন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি 16R M কেবলসটা প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়লে আছে তাদেরও এই কেবলসটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য তিন ঘোড়া আট ঘোড়া পাঁচ ঘোড়া সাত ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয় আচ্ছা আচ্ছা এটা হচ্ছে 18500 16 আর চলো আর পরে রয়েছে 32 টুইন তার যেটা মিটার জন্য ইউজ হয় মিটার এর জন্য এটা তার হাজার 6500 টাকা এগুলো কিন্তু 100% তামা ফায়ার প্রুফ করা এবং 100% গ্যারান্টি তো আমি এখন একটু পুরো দেখাই দেই যেটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদেরকে তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরে দেখাবো যে আসলে オリジナル ফায়ার প্রুফ তার কিনা এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন গোলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলা কিন্তু অনেকে চেক করে দেবো দেখেন ভাই আমাদের এটা প্রুফ কিন্তু আসলে এটা ফাইভ প্রুফ হয়ে লাগবে কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না এটা তো আগুনে দিলাম ফায়ারপ্রুফ করছে কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমাররা আছে যারা বিশ্বাস রূপে নেয় তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় বুঝছেন তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এটা দেখেন এবার অরিজিনাল তামা অরিজিনাল তামা দেখেন এটা সারা দিন এইভাবে ধরে রাখবেন ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিছু হয় নাই কিছু হয় নাই কিছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবে চকচক করবে আর ফায়ারপ্রুফ কিনা দেখেন এটা 100% ফায়ারপ্রুফ আমি আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা আমার তো ভয় নাই বুঝছেন না তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে এভাবে প্রুফ করে চেক করে নেবেন ঠিক আছে তো এই কেবলস দেখাইলাম কেবলস পরে আমি দেখাবো গ্যাং সুইচ হোল্ডার সব আমার নিজস্ব ব্র্যান্ড এম এম কেবল স্যার সব আমাদের নিজস্ব ব্র্যান্ড তো আপনাদের কি একটু প্রচুর তার দেখালাম এই পাশটা দেখতে মানে পুরো এই তারের রেক এত পরিমাণ তার আছে তারের পাশাপাশি বায়ার কাছে আরো কিছু মাল আছে ভাই আর কি কি আছে আমাদের একটা কম যারা বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায় যারা বাসা বাড়ি ভাড়া দিবে অ্যাপার্টমেন্টের জন্য বা ভাড়াটিয়াদের জন্য এই যে আমাদের এম এম ব্র্যান্ডের এই সুইচটা এটা দিচ্ছি আমরা ৫০ বছর না আজীবন গ্যারান্টি আজীবন নষ্ট হইলে চেঞ্জ আমার এই মাল নষ্ট হইলে আচ্ছা এবং এটার প্রাইস গুলো আমি আজকে বলে দেবো যেমন এটা ওয়ান গ্যাং ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা অনলি চল্লিশ টাকা টু গ্যাং হচ্ছে ষাট টাকা

চয়েস এবং যার যেরকম সাইজ প্রয়োজন নিতে পারবে তারপরে যে একটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে

ইন কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার এই প্রোডাক্টটা ভালো দেখতে আমি গ্যারান্টি দিতে পারতেছি অবশ্যই চারশো পঞ্চাশ টাকা এই সেট আপ যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাদের হিউজ পরিমাণের এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের ব্রান্ডে তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া আহ গ্লাস বোর্ড মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখা ই আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ ব্ল্যাক নিবে কেউ কফি কালার নিবে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে তো তারপরে এই সুইদারপুরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা আর সিঙ্গেল হচ্ছে দুইশো নব্বই টাকা তো আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইয়েরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পিস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন পিস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এই ছরো আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন